হ্যাঁ, বাকি খেয়ে বুঝা করছো দোকানের খাতা, আবার মাল কেড়ে নিলে তোমার গরম হয় মাথা।
ঠিকই তো, বাকি খেয়ে বোঝাই করছে আর মাথাও গরম হয়।
মার মার মার, ইনে আইলো, মার মার, আমারে মারলো, মার মার।
ওরে বাবা, আরিফুল দিয়ে আবার ফ্রি ফায়ার খেলে মাথাই নষ্ট। এই তো চাচা করতে পারিছে।
ওই আরিফুল,
আরিফুল চাচা ডাকে রে,
ওই এই ফেলে দেখ চাইয়া মঞ্জুরের দোকানে যাইয়া আধা কেজি তেল আনবি আমার কথা কইয়া।
আমার কান্না তো খেয়ে পাপড়ি খেলা নষ্ট করুম তেল আনবার যে।
আগে কোহানি দিছে আরিফুল।
বাপ রে বাপ, তরকারি স্বাদ না হলে তো চিল্লা চিল্লি করো। আর দোকানে যাবার কইছি তোমার পাবজি খেলা হলো বড়।
ও পাবজি খেলতেছে তাই সেন না?
তোমারে দেবার কইছে তুমি খেন দেবে, আর আমি কি একলাই তরকারি খাম, তুমি না খাইবে।
তাই তো চাচাও তো খাইবো,
ওই দেখ, আমি তোর চাচা নাকি, যাস না কিন্তু ভুলে। আর কথা কইলে কথা শুনবি, নাহলে পিঠের চামড়া দিম তুইলে।
পেটের চামড়া তুলে দেবো কথা না শুনলে।
আমার বেটুকু বেশি হওয়াই দিলাম যারা, আর বেটে কি আর মানুষ নাই আমার সেরা।
কয় কি রে? তাই তো বাইরে গিয়ে আরিফুল ছাড়া কোনো মানুষ নাই।
তোমার দুঃখ টুক্কু কিছুই না, সবই তোমার ছুতে। তাড়াতাড়ি যা, নাহলে কিন্তু আজকে খাবি গুতে।
দেওছেন হবাই বলে আমি না, আমি 5 মিনিটও নাই। আর তোমার না তেল আনবার কইছে, আমার তো নাই।
তাই তো চাচারে কইছে, আরিফুলে তার কয় নাই।
দোকানের থেকে আইহা নিয়ে সারাদিন খেলাস পাবজি, নইলে তেল ছাড়া কেমন রানবো বাড়ি বেলার সবজি।
তাই তো তেল ছাড়া গিয়ে সবজি রান্ধা যাবো নাকি?
আর কোনদিন কই হারবে না, আজকে তোমার নে ভাত কিন্তু সবাই খায়, আমি একলা খাই না।
তাই তো আরিফুল পরে একলা খায় না, আরিফুল তার একলা খায় না। চাচারে তো ভালো কথাই কইছে আরিফুল। যাক রাগ টাগ করে আরিফুল যাইতেছে দোকানে তেল টেল আনবে, তাও মোবাইলটা হাতে করে নিয়ে যেতেছে নাকি, তাই তো দেখা যায়। রাস্তা আজকে ফুরায় না আরিফুলের, খালি যাই দেখি আরিফুল। এই তো দোকানের কাছে চলে আইছে, দোকানদার বাইরে বয়ে রয়েছে।
এই যে দোকানি ভাই, কোনো কম তেল আছে না নাই?
হ, অনুপম তেল তো আছে, ওই যে দেখ তোর হাতের কাছে।
এই তো তেল পেয়ে গেছে আরিফুল।
তেলের দাম কত হয়েছে? আমি কাকার নামে লেখবার গেছি,
কি হলো, নিয়ে গেল কে?
আমার মাল দোকানে আছে, ভালো আছে, বাকি দিয়া গুরুম নাকির পাশে পাশে। আগেরও মেলা বাকি আছে, কগা তোর কাকার কাছে।
আগেরও বলে বাকি আছে কাকার নামে। কয় কি রে?
বাকি না দিলে যাই গে, তেল ছাড়া তরকারি খাই গে।
তাই তো তেল ছাড়া তরকারি খাইবো আজকে আরিফুল, বাকি না দিলে তো কিছু করার নাই। আবার ঘুরে বাইরে যেতেছে আজকে আরিফুল।
পয়সা নাই খবর, বাকি নিবার কয় আবার।
তাই তো আগের পয়সারই খবর নাই, আবার বাকি নিবার কয়। চাচা লোক ভালো না।
এই তো ঘুরে টুরে আরিফুল আবার বাড়িতে চলে আইছে, চাচার কাছে আইছে।
এহেনটা জায়গায় এত টাইম লাগে? তেলের প্যাকেট কোনে ছিলি দিয়ে নু আগে।
তুমি তো আর পয়সা দাও না, বাকি গেছে বাইরে, সেই জন্য তেলে প্যাকেট রাইখা দিছে কাইরে।
কি কইলি? তেল রাখছে কাইরে? আমি আর কই রেখেছি মেরে।
হ্যাঁ, বাকি খেয়ে বুঝা করছো দোকানের খাতা, আবার মাল কেড়ে নিলে তোমার গরম হয় মাথা।
বাকি খেয়ে বলে দোকানের খাতা বুঝাই করছে,
তুই খালি পারবি না বেসাল, আজকে বাজা মোর দোকানের লগে কেসাল।
দোকানের লোকে বলে ক্যাসাল বাজাইবো।
তুই আমার লগে নুজাই, আজকে ওরে কিছু একটা বুঝাই।
যাইতেছে দুই চাচা ভাই, আজকে দোকানের খবরই আছে।